সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবার শুরু করলাম আমার দেশ প্রবাস চ্যানেল থেকে কিছু কথা বলার জন্য আমি আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। বিশ তারিখ বিশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, নবনির্বাচিত সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন। সবাই বাংলাদেশের এই পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ, ভারতের জনগণ সবাই টান টান উত্তেজনা নিয়ে তাকিয়ে আছেন ট্রাম্পের শপথ গ্রহণের পরে গ্লোবাল জিওপলিটিক্সের কি অবস্থা হয়। সারা পৃথিবী তাকিয়ে আছে ট্রাম্পের দিকে। ট্রাম্পের পররাষ্ট্রনীতি কি হবে মিডল ইস্টে, কি হবে সাউথ এশিয়ায়, কি হবে অন্যান্য দেশের সাথে। বিশেষ করে আমরা বাংলাদেশিরা পাঁচই আগস্টের পরিবর্তনের পর তাকিয়ে আছি ট্রাম্পের নির্বাচনের দিকে। ট্রাম্পের নির্বাচনে যখন রিপাবলিকান পার্টি বিপুল ভোটে সিনেট নির্বাচন এবং প্রেসিডেন্ট নির্বাচন সব কিছুতেই সংখ্যাগরিষ্ঠতা পায়, তখন স্বভাবতই কিছুটা কিছুটা হলেও আমাদের মধ্যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে বাংলাদেশে এবং ইন্ডিয়া ভারতের মধ্যে। কারণ অনেকে ভাবছেন আমেরিকার পররাষ্ট্রনীতি যেই সরকারে আসুক না কেন তাদের পরি পররাষ্ট্রনীতির কোনো পরিবর্তন হয় না। কিন্তু আমরা অতীতে পাঁচ বছর ট্রাম্পের রাজত্বের সময় দেখেছি ট্রাম্পের পররাষ্ট্রনীতি হচ্ছে ট্রাম্প নীতি, ট্রাম্পের নীতির উপরেই ট্রাম্পের পররাষ্ট্রনীতি। সুতরাং অতীতে যখন ডেমোক্রেট ছিল, বাইডেনের বাইডেনের দল যখন ক্ষমতায় ছিল, ডেমোক্রেট পার্টি, ক্লিন্টন, ব্রাইটন, হ্যাঁ এদের দল, তারা কি করত, তাদের পররাষ্ট্রনীতি ছিল, তারা তাদের পররাষ্ট্রনীতি অনুযায়ী তারা চলত। আমাদের বিশেষ করে আমাদের এই যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল তাদের নির্ভর ছিল তাদের উপরে। কিন্তু ট্রাম্পের সময় ছিল, ট্রাম্প কিন্তু বাংলাদেশকে দেখে অন্য চোখে।
সবাই ভাবছে এবারও তাই হবে। হয়তো ভারতের চোখে যদি চোখে যদি ট্রাম্প আগের মতো বাংলাদেশকে দেখে, তাহলে হয়তো বাংলাদেশের সরকারের কিছুটা টনক নড়বে। এখন আসি বাংলাদেশের সরকারের ব্যাপারে। বর্তমান যে সরকার, এনজিওগ্রাম সরকার, সরকারের প্রধান যিনি, যেমন ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি হচ্ছেন রিপাবলিকান দলের একজন সমর্থক। ট্রাম্প যখন গতবার ক্ষমতায় এসেছিল তখন তিনি বলেছিলেন যে আবার আকাশে সূর্যগ্রহণ দেখা দিয়েছে। এটা কি ট্রাম্প সহজে ভুলে যাবে? এটা কি যে ডেমো রিপাবলিকান দলের এরা কি ভুলে যাবে? তিনি যে ডেমোক্রেট দলের একজন সমর্থক এবং তাদের ফাইন্যান্সার, তিনি যে তাদেরকে অর্থ সামগ্রী দিয়ে তাদের নির্বাচনে সহযোগিতা করেছেন বা তিনি সবসময় তাদের সাথে বন্ধুত্বসুলভ আচরণ করেন এবং ট্রাম্পের সাথে তার বৈরী মনোভাব, সেটা কি ট্রাম্প এত সহজে ভুলে যাবে? অনেকে বলেন যে শেখ হাসিনা গত বছর গতবার পনেরোই আগস্টের পরে পনেরো বৎসর আর আঠারো বৎসর না বিয়াল্লিশ বিশ বাইশ বৎসর লেগেছিল ক্ষমতায় আসতে। এবার আর শেখ হাসিনা বাইশ বাইশে বিয়াল্লিশ বৎসর চৌচল্লিশ বৎসরেও আর আসতে পারবেন না। কি হবে এই জানুয়ারির বিশ তারিখে ট্রাম্পের শপথ গ্রহণের পর? এটা ভাগ্য নির্ধারণ করবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং শেখ হাসিনার। সবাই এখন এটা নিয়ে আলোচনা করছেন। আপনারা কি জানেন যে বাংলাদেশের সরকার পরিবর্তন করতে হলে মাত্র দুই মিনিট লাগবে? দুই মিনিট লাগবে সরকারের পরিবর্তন হতে। এই সরকার চালাচ্ছে কারা? এই সরকারের শক্তি কি? এই সরকারের শক্তি হচ্ছে সামরিক বাহিনী। সামরিক বাহিনীর ব্যাক সরকার যেটা ওয়ান ইলেভেনে এসেছিল, ঠিক তদ্রূপেই এই সরকারকেও সামরিক বাহিনী ব্যাক না দিলে, সমর্থন না দিলে এই সরকার এক এক মিনিটও টিকবে না। আজকে যদি সামরিক বাহিনী এবং বর্তমান যে রাষ্ট্রপতি দুজন যদি এক হয়ে সিদ্ধান্ত নেয় যে এই সরকারে রাখবেন না, এক মিনিট লাগবে।
প্রেসিডেন্টের একটি আদেশে সরকারের সরকারকে ভেঙে দেবে, সরকারের কার্যক্রম সব। আর আর্মি যদি প্রেসিডেন্টকে সমর্থন দেয়, তাইলে ইউনূস সরকারের পক্ষে কে কথা বলবে এসা যে এটা লিগেল না এটা ইললিগেল, না এটা কি ঠিক হলো না এটা অঠিক হলো, এটা বলার কেউ আছে? সুতরাং দুই মিনিটের ব্যাপার এই সরকারের ক্ষমতা যা মানে থাকা এবং না থাকার মধ্যে পার্থক্য, দুই মিনিটও লাগবে না। সুতরাং আপনারা যেই বলুন না কেন, হাসিনা, শেখ হাসিনা বিয়াল্লিশ বছরের মধ্যে আসতে আসতে পারবে না এই দেশে, কি হবে ভবিষ্যৎ কিছু বলা যায় না। ভবিষ্যৎ আপনি এক মিনিটে চেঞ্জ হয়ে যেতে পারে। সুতরাং অপেক্ষা করুন, আরও কিছু ধৈর্য ধরুন। বিশে জানুয়ারি চলে আসছে, পরবর্তীতে কি হয়।